প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net এ আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনের মতো আবারও হাজির হয়ে গেলাম পিক্সেল ট্যাবের রেওয়ার্ড পরিচিতি নিয়ে। আজকে যে চারটি কার্ড আমরা চয়েস করতে হবে তার জন্য প্রথমে চলে যেতে হবে রেওয়ার্ড অপশনে। রেওয়ার্ড অপশনে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডেইলি কম্বো প্লে বাটন। আপনারা প্লে বাটনে একটি ক্লিক করবেন, তারপর এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা দ্বিতীয় লাইনের পাঁচ নম্বর কার্ডটি টাচ করে ধরে প্রথম বক্সে ছেড়ে দিবেন। তারপর দ্বিতীয় লাইনের চার নম্বর কার্ডটি প্রেস করে ধরে আপনারা দুই নম্বর বক্সে ছেড়ে দিবেন। তারপর প্রথম লাইনের শেষ কার্ডটি আপনারা টাচ করে ধরে তিন নম্বর বক্সে ছেড়ে দিবেন। তারপর শেষ লাইনের তিন নম্বর কার্ডটি আপনারা টাচ করে ধরে চার নম্বর বক্সে ছেড়ে দিবেন। তারপর আপনারা এক চেক বক্সে ক্লিক করবেন। চেক বক্সে ক্লিক করার পর আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর আপনারা ক্লেম বাটনে ক্লিক করবেন, সাথে সাথে আপনাদের আজকের যে রেওয়ার্ডটি এটি ক্যাশ হয়ে যাবে ব্যালেন্সে। প্রতিদিনের পিক্সেল ট্যাবের রেওয়ার্ড পরিচিতি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে বিভিন্ন মাইনিং প্রজেক্টের তথ্য সংগ্রহ করবেন এবং নতুন নতুন মাইনিং প্রজেক্টে অংশগ্রহণ করবেন। তো আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।